আপনি যদি চান আপনি এত সুন্দর করে সমুচা বানাইতে পারবেন দোকানের মতন, ঘরে বসে আপনি দোকানের মতন করে বানাইতে পারবেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর দেখতে, আর এই দেখেন কত সফট। ভিতরে আমি আবার কিছু দেই নাই, পেঁয়াজ দিছি আর একটু কাঁচা ঝাল। তো চলেন আপনাদের রেসিপিটা দেখাই। এর ভিতরে আমি কাঁচা পেঁয়াজ, পেঁয়াজগুলোকে সুন্দরভাবে ছোট চিকন চিকন করে কাটছি আর কি, আর সাথে দিছি কাঁচা ঝাল, হালকা একটু লবণ, কারণ এই পেঁয়াজটা নরম হতে হবে। এগুলো দিয়ে ভালো মতন মিক্স করে নিছি সুন্দরভাবে। আর এটা হচ্ছে পাতি, যে পাতিটা দিয়ে হচ্ছে আপনি সমুচা তৈরি করবেন। এটা আপনি বানিয়েও নিতে পারবেন ঘরে বসে, ওটার জন্য আরেকটা রেসিপি দেখাইতে হবে আপনাদের। বাট এটা আমি কিনে নিয়ে আসছি দোকান থেকে। দোকান থেকে কেনার কারণ হচ্ছে পাতি তোলা অত সহজ না, যথেষ্ট সময়ের প্রয়োজন। এবার আমি এর ভিতরে এই যে মিক্সারটা দিয়ে দেব। বেশি ওভার দেওয়ার দরকার নেই, বেশি ওভার দিলে হচ্ছে যে আপনার এটা ফেটে যেতে পারে। হাতের কাজ যত সুন্দরভাবে করবেন তত সুন্দর হবে। এবার আমি দিয়ে দিলাম ময়দা, আমি এক্সট্রাভাবে একটু মেখে নিছিলাম যেন এটা সুন্দরভাবে এঁটে যায়। এই যে আমার সমুচা বানানো দেখেন, সমুচা পট্টি তোলাও শেষ। এবার আমি গরম তেলের ভিতরে এগুলো দিয়ে দেবো। এই যে এতক্ষণ ধরে আমি যেগুলো বানাইছি, এবার আমি ভাজবো গরম তেলে। হালকা গরম তেলেই দিয়ে দিছি, বেশি ওভার গরম তেলে দেই নাই, কারণ ওভার গরম তেলে দিলে আপনার ভিতরে পেঁয়াজটা সেদ্ধ হওয়ার আগে আপনার সমুচার উপরেরটা অতিরিক্ত ক্রিস্পি হয়ে যাবে আর ভিতরে পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা বেশি থেকে যাবে আর কি। তার জন্য শান্তি মতন ঠান্ডাভাবে নিরিবিলি করতে হবে এই কাজ। যার ধৈর্য আছে সে এগুলো করতে পারবে, যার ধৈর্য নাই তার দ্বারা এগুলো সম্ভব না। কারণ একটা পটি তুলতে গেলে <laughs> মাঝে মধ্যে ভুলে যায়, কারণ আমরা তো আমরা তো আর প্রফেশনাল না, আমরা শখে হয়তো বা বানাই খাচ্ছি আর কি ঘরে। তো সেই হিসেবে ধীরে ধীরে, আমার তো এখনই লোভ লাগতেছে খাওয়ার জন্য। আমার মনে হয় ভাজা কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণের ভিতর তুলে ফেলতে হবে। ভাজা কমপ্লিট, এবার আমি তুলে ফেলতেছি। এবার এটাকে আমি এভাবেই রাখবো একটা অন্য কিছুর উপরে তেলটা ঝরার জন্য। তেল ঝরা শেষ, প্লেটে সার্ভ করলাম। এই যে আরেক প্লেট, এই যে প্লেট ভর্তি সমুচা আর সমুচা। এখন শুধু খেতে হবে। সবাই সাথেই থাকবেন। Bye bye.